একটি দোকান ঘরকে ঘিরে দুই পঞ্চায়েত প্রধানের স্বামীর দ্বন্দ্ব, আর তার জেরে বাজার বন্ধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় মানুষজন। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার আমতা দু নম্বর ব্লকের। সূত্রের খবর, ঘটনার সূত্রপাত ভাটোরা শিবতলা বাজারের একটি দোকান ঘরকে ঘিরে। অভিযোগ, ঘোড়াবেড়িয়া চিতনান গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা ওই অঞ্চলের তৃণমূলের সভাপতি আজিজুল মল্লিক দোকানটিকে দখল করতে গিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দেয়। সেই কাজে বাধা দেন ভাটোরা গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা নঈম মল্লিক। আর তারপরই দুই পক্ষের মধ্যে বিবাদ বাঁধে। নঈমের অভিযোগ, সোমবার দলীয় কর্মসূচি সেরে যখন তিনি ও তার অনুগামীরা ফিরছিলেন, কুলিয়া ঘাটের কাছে তাদের উপর চড়াও হয় আজিজুলের লোকজন। তাদের বেধড়ক মারধর করা হয়। মঙ্গলবার দুপুরে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভাটোরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান এলাকার প্রধান, পঞ্চায়েত সদস্য সহ এলাকার লোকজনেরা। তাদের দাবি, ইতিমধ্যেই বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে। কয়েকদিনের মধ্যে কোনো ব্যবস্থা না নিলে গ্রাম পঞ্চায়েতের চোদ্দ জন সদস্য পদত্যাগ করার হুঁশিয়ারিও দিয়েছেন। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন আজিজুল মল্লিক।
এটা একটা দোকান ভাঙচুর নিয়ে একটা সূত্রপাত। ওটা হচ্ছে আমরা যেহেতু দোকান ভাঙচুর করছিল জেসিবি দিয়ে, তো যেহেতু আমাদের পঞ্চায়েত আমাদেরকে সেটা এক পক্ষ আমাদেরকে যেটা লিখিত জানিয়েছে, তো সেই জন্যই আমরা সেখানে ভাঙচুর না হয় সেটা প্রতিবাদ করতে গিয়েছিলাম যে ভাঙচুর করা যাবে না, আমরা বসে সেটা মিটাবো। তো সেই এটা না ওই ভাঙতে পেরে সে রাগটা আমাদেরকে, আমরা কাল মিছিলে গেছিলাম, মিছিলে ফেরার পথে আমাদেরকে কুলিয়াঘাটে বেধারক মারধর করে বাপি মল্লিক, বাপি মল্লিকের টিম না হচ্ছে
কে মার
বাপি মল্লিক কে?
ওই পঞ্চায়েত প্রধানের স্বামী প্লাস পার্টির প্রেসিডেন্ট জিবি চিতনান পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? জিবিটি।
তার সঙ্গে ভাটরা এলাকাটা তার ভাটরা পঞ্চায়েত তার হাতে তুলে দিতে হবে। আমরা যে আর বাড়িতে চুপচাপ বসে থাকি সে পুরোটা পঞ্চায়েতটাকে সে চালাবে, তার এইটাই হচ্ছে মূল বক্তব্য। দলীয় নেতৃত্বকে জানিয়েছি, দলীয় নেতৃত্বকে জানিয়ে আনার পরেও আমাদেরকে কিছু এখন পর্যন্ত আমরা তার সুরাহা পাচ্ছি না। এমএলএ সাহেবকে সাহেবকে জানিয়েছিলাম, আমরা হচ্ছে পার্টির প্রেসিডেন্ট তাকে জানিয়েছিলাম। কালকে রাত দশটার সময় আমরা রাজা সেনকে ফোন করেছি, সে ফোনটাও পাইনি, আমরা ফোনটা রিসিভ করেনি। কুলিয়াঘাটের ঘটনাটা আমরা যখন গাড়ি মিটিং মিছিল থেকে ফিরে আসি, হচ্ছে গাড়িটা এর ঘাটে গায়েনপাড়ার ঘাটে ঠিক টার্নিং পয়েন্টে আমার গাড়িটা বন্ধ করে চাবিটা কেড়ে নেয়। বাপি মল্লিকেরই টিম ছিল, তো নান্টু ছিল, হচ্ছে বাপন মণ্ডল ছিল, রমেন সরকার ছিল, বিভিন্ন আরও সব ছেলেরা ছিল। দিয়ে ওখানে চাবিটা বন্ধ করে আমার যে ড্রাইভার ছিল তাকেও প্রচণ্ড মারধর করে, আরও ছেলেরা ছিল তাকেও মারধর করে। আমাকে ওখান থেকে মারতে মারতে কুলিয়া স্ট্যান্ডে নিয়ে আসে। নিচে পুলিশ ছিল, কত পুলিশও ওখানে আসেনি। তারপরে আইসি থেকে ফোন করার পর পুলিশ এসে আমাকে ওখান থেকে নিয়ে আসে। এদের বক্তব্য হচ্ছে আমরা যে দোকানটা ভাঙচুর করতে দিচ্ছি না, যে কোনো জিনিস আমরা প্রতিবাদ করছি, এই যে এ কাজ হচ্ছে বেআইনিভাবে কাজ করছে, অনৈতিক কাজে প্রতিবাদ, সেই জন্য আমাদেরকে এরমভাবে মারছে, অথচ আমাকে প্রাণ প্রাণে মারার হুমকি দেয় আমাকে।
মানে অনধিকারী প্রতিবাদ করার জন্য ওরাও তৃণমূল, আপনারাও তো
হ্যাঁ, আমরা তৃণমূল। আমাদের এইখানে আমরা যেহেতু ওকে কোনো এ দিচ্ছি না, আমরা আমাদের মতোভাবে চালাবো, সেটা আমরা দলকেও জানিয়ে দিয়েছি। তো সেই সেটাও করতে দিচ্ছে না যে আমরা পুরোপুরিভাবে আমরা এখানে আমাদের কথা শুনতে হবে, চলতে হবে, উঠতে হবে, আমাদের কথাই শেষ কথা হবে। তো
দলকে
দখল করার জন্যেই মারামারি করছে। আমার স্বামীকে ধরে মেরেছে। আর সে মিটিং থেকে আসছিলো, রাস্তাতে ধরে মেরেছে। আর পঞ্চায়েতের দখল করার জন্যে, তাই জন্যে মেরেছে। বাপি মল্লিক, জিপি জিপি পঞ্চায়েতের প্রধানের স্বামী।
কে উনি?
আপনার স্বামীকে
শাস্তি চাই,
না হলে
নাহলে রিজাইন দেওয়া।
মিথ্যে কথা বলা হচ্ছে, যাতে করে নামটা খারাপ করা হয়, সেই জন্য এই কথা বলছে। না, ওটা আমাদের কোনো ব্যাপার নেই, ওটা ভাটোরা অঞ্চলেরই ব্যাপার, আর যার জায়গা ওদের ব্যাপার আছে, এটা আমাদের কোনো ব্যাপার কিছু নেই। হ্যাঁ, মিথ্যে অভিযোগ করা হচ্ছে, আপনি প্রশাসনের কাছে জেনে নিতে পারেন যে এটা সঠিক কথা বলছে কি মিথ্যে কথা বলছে। ভাটোরা পঞ্চায়েতের এ ওরা ওটা বন্ধ করেছে, বা খেয়েঘাট বন্ধ করিয়েছে, বাজার বন্ধ করেছে, ওটা ওরা জোর করে জোর জবরদস্তি ওখানকার ওরা যারা এ আছে ওরা বন্ধ করেছে।
সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে।
প্রচুর অসুবিধা সাধারণ মানুষের, সাধারণ মানুষ অন্য অন্য জায়গায় বাজার করতে যাচ্ছে, নানা রকম কথা বলছে।